আমাদের সঙ্গীত সম্পদকে সমৃদ্ধ করে তুলেছে গ্রামোফোন রেকর্ড। শতাধিক বছর ধরে অগণিত শিল্পীর কণ্ঠস্বর সজীব হয়ে রয়েছে এখানে। এই সম্পদকে রক্ষা করার কাজে ব্রতী দমদমের ছাতাকলের বাসিন্দা সিইএসসির অবসরপ্রাপ্ত কর্মকর্তা, রেকর্ড সংগ্রাহক সুশান্ত কুমার চট্টোপাধ্যায়। তার সংগ্রহে রয়েছে দশ হাজারেরও বেশি দুষ্প্রাপ্য গ্রামোফোন রেকর্ড।
প্রথমেই জানাই যে আমার একটি সংগ্রহ এইভাবে করেছিলাম চেতলার একটি বস্তি থেকে, একটি বাড়ির একটি চৌকির খাটের তলা থেকে কিছু রেকর্ড বার করেছিলাম। তার মধ্যে আমি পেয়েছিলাম দুষ্প্রাপ্য রেকর্ডটি। সেটি আমার পিতামহ স্বর্গীয় ডাক্তার মন্মথনাথ চট্টোপাধ্যায় বাজিয়েছিলেন শ্রুতি সরাধায় বীণা, টিউন সিন্ধু, অ্যামেচার। আমার রেকর্ড সংগ্রহের প্রেরণা কিন্তু ইনি। সংগ্রহ করতে করতে এইটি আমি হঠাৎই পেয়ে গেছিলাম, আমার কাছে এটা তার আশীর্বাদ স্বরূপ। গত সাঁইত্রিশ বছর ধরে আমি সংগ্রহ করে আসছি। এতে এসছে বিভিন্ন ধরনের রেকর্ড, বিভিন্ন বাড়ির পারিবারিক সংগ্রহ যেমন আমার কাছে চলে এসছে, এবং সেই সম্বন্ধে অনেক গল্পও আছে। এবার শুনছি আমরা গ্রামোফোন কোম্পানি প্রকাশিত উনিশশো চোদ্দ সালে কলসি উৎসর্গ পালা সেট, এটি প্রথম পালা সেট। এটা করেছিলেন কে এল চক্রবর্তী এবং এ কে চক্রবর্তী অ্যান্ড আদার্স, বিভিন্ন শিল্পীদের নাম আছে।
সর্বনাশ করলে, সর্বনাশ করলে, অমুক পোড়া মানুষের চামড়া কি তোর গায়ে নেই? চোর বেটা বামুন, আমার এক মাসের খরচ লুকিয়ে দিচ্ছে।
শিয়ালদার কাছে স্কটল্যান্ডে একটা বাড়িতে আমি অফিসের কাজে গেছি, ঢুকে দেখলাম বেশ কিছু রেকর্ড পাঁজা করে রয়েছে। তো যে ভদ্রলোক দরজাটা খুললেন, আমি বললাম এগুলো কি হবে? বললো এই শুনতেন ওই ওপরে আমার মা শুনতেন, এখন আর কেউ শোনে না। আমি বললাম যে এগুলো কি আমি নিতে পারি? তো উনি বললেন হ্যাঁ নিতে পারেন, একটাই কন্ডিশন, আপনাকে সবকটা রেকর্ড ক্যাসেটে তুলে দিতে হবে। তখন ক্যাসেটের যুগ, ক্যাসেটে তুলে দাও না স্বচ্ছন্দে। বললো তাহলে আপনি নিয়ে চলে যান। পরের দিন বিকেলবেলা গিয়ে আমি নিয়ে এসেছিলাম এবং তার মধ্যে উল্লেখযোগ্য রেকর্ড ছিল লালচাঁদ বড়ালের একটি এক ফিট বাজা বারো ইঞ্চি রেকর্ড। কোম্পানির কাজেই আমায় বিভিন্ন জায়গায় ঘুরতে হতো। আর একটা বেশ মনে আছে, তখন হন্যে হয়ে ঘুরছি হেমন্ত মুখোপাধ্যায়ের প্রথম রেকর্ডের কথা, যেটি উনিশশো সাঁইত্রিশ সালে উনি করেছিলেন, জানিতে যদি গো তুমি বলো গো বলো মোরে। তখন বোধ হয় মন্ত্রের মতো মনে হয়ে গেছিল এই রেকর্ডটা কবে চোখে দেখতে পাবো। তো একদিন ওই মানিকতলার কাছে ডিএলআর স্ট্রিটে একটি বাড়িতে গেলাম, মিটার ডিসকানেক্ট করতে গিয়ে দেখলাম যে নিচে অনেকগুলো রেকর্ড পড়ে রয়েছে। কাজের পর আমি জিজ্ঞেস করলাম যে এই রেকর্ডগুলোকে আমি নিতে পারি? বললো আপনি এগুলো নিয়ে কি করবেন, ও তো ফেরিওয়ালারাও নেয়নি, ফেলে দিয়ে গেছে, মেশিনটা নিয়ে চলে গেছে।
বললাম যাই হোক আমি দেখি। এর মধ্যে বললো তো উই ভরা, তার ভেতরে পাঁচ ছটা রেকর্ড সরাবার পরে দেখতে পেলাম আমার বহু আকাঙ্ক্ষিত হেমন্ত মুখোপাধ্যায়ের প্রথম রেকর্ড।
জানিতে যদি গো তুমি পাষাণে কি ব্যথায় আছে, গোপন বাণী তারি তোমার পরশ যাচে।
সেভেন্টি এইট রেকর্ড যবে থেকে শুরু হয়েছে আর উনিশশো একাত্তর সালে শেষ হয়ে যায়। উনিশশো চার পাঁচ সাল থেকে যে আরম্ভ হয়েছে ছোট রেকর্ড থেকে, বিভিন্ন মাপের, বিভিন্ন ধরনের, বিভিন্ন কোম্পানির, বিভিন্ন বিষয়ের, বিভিন্ন কণ্ঠশিল্পীদের যত রকমের রেকর্ড প্রকাশিত হয়েছে তারই অন্তত নমুনা হিসেবে আমি সংগ্রহ রেখেছি। এবারে যে রেকর্ডটি শোনাচ্ছি, জোনোফোন রেকর্ডে আমার জন্মভূমি বা মাই মাদারল্যান্ড পার্ট টু, এই রেকর্ডটি উনিশশো দশ সালের মধ্যেই প্রকাশিত। এখানে গান করেছেন ডিএল রায় সকণ্ঠে এবং তার এক কন্যা ছিল, এবং দিলীপ কুমার রায়ও সম্ভবত এর মধ্যে আছেন, কারণ তাদের নাম এখানে লেখা নেই। এখানে লেখা আছে the Calcutta evening club, যে ক্লাবটি ছিল ডিএল রায়েরই পরিবারের অন্তর্গত। এই মুহূর্তে রেকর্ড প্রায় দশ হাজারের কাছাকাছি আছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন কণ্ঠে, বিভিন্ন রকমের। এইচএমভি থেকে যত রকমের রেকর্ড বেরিয়েছিল, শিশু রেকর্ড, পালা রেকর্ড, সব রকমই রেকর্ডই সংগ্রহ করতে চেষ্টা করেছি, এইটুকুই আছে।